রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। অভিযোগ রাজভবনে কর্মরত এক অস্থায়ী মহিলা কর্মীর। এই ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। এই প্রসঙ্গে তৃণমূল নেত্রী শশী পাঁজা বলেন, বিজেপি কেন রাজ্যপালকে ডিফেন্ড করছে?
মহামান্য রাজ্যপাল বাংলা, তার বিরুদ্ধেও কিন্তু একজন মহিলা, তার কর্মরত অস্থায়ী কর্মী, তার বিরুদ্ধে এরকমই সেক্সুয়াল মলেস্টেশনের কমপ্লেন করেছে, তখন এই বিজেপি, বিজেপি মনোনীত রাজ্যপাল, বিজেপি দল, তারা কিন্তু তাকে ডিফেন্ড করছেন কেন? প্রধানমন্ত্রী তো সেদিনকে রাত্রে রাত্রে বাস করলেন রাজভবনে, তাহলে কি তারপরে তিনি তিনটে সভা করলেন বাংলায়, কিছু বললেন না তো? রাজ্যপালের এরকম হেনস্থা করেছেন একজন মহিলাকে, কিছু বললেন না? রাজ্যপাল চলে গেলেন কোচি, আর তার রাজ্যপাল আবার শাসাচ্ছেন যে আমার সিসিটিভি আমরা দেব না ফুটেজ, আমার ভিতরে রাজভবনে প্রবেশ করতে পারে না পুলিশ। তাহলে আইনটা তো দুরকম হতে পারে। যে মহিলাটা রাজভবনে আক্রান্ত হয়েছে এবং তার উপরে সেক্সুয়াল অ্যাসল্ট হয়েছে, তার অপরাধটাও এক।